হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। সেটা হলো, আমরা যারা ইউএসএ যাওয়ার চিন্তা ভাবনা করছি বা প্ল্যান করছি, তাদের ইউএসএ যাওয়ার প্রথম যে ধাপটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে বেশি জরুরি, সেটার ব্যাপারে একটু কথা বলার জন্য আসলাম। আমরা যখন যে কোনো দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করি না কেন, তার প্রথম ধাপটা হলো ভিসা ফর্ম ফিল আপ করা। এটা আপনি পৃথিবীর যেই দেশে যেতে চান না কেন, যে দেশ থেকেই আপনি অ্যাপ্লাই করেন না কেন, আপনাকে ভিসা ফর্ম ফিল আপ করতেই হবে। ঠিক তেমনি যারা ইউএসএ যেতে চান তাদেরও ভিসা ফর্ম ফিল আপ করতে হবে। এবং ওইটাই বিশেষ করে ইউএসএর ক্ষেত্রে এই ভিসা ফর্মটা কতটা ইম্পর্টেন্ট, কতটা জরুরি, এবং এইটা একটা দর্পণ, আপনার জীবন বৃত্তান্ত, আপনার সম্পর্কে সব কিছু জানার একটা দর্পণ। এটা দেখেই আপনাকে ইউএস এম্বাসি জাজ করবে আপনি কোন ধরনের ট্যুরিস্ট, আপনি কোন ধরনের পার্সোনালিটি ক্যারি করেন, আপনার এভরিথিং, জীবন বৃত্তান্ত। তো এই জিনিসটা নিয়ে আজকে একটু কথা বলার জন্য আসলাম। সেটা হলো DS-160 form. DS-160 ফর্মে যে ভুলগুলো আমরা করে থাকি এবং যেগুলো খুবই জরুরি, খুবই জরুরি এবং ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো আপনাদেরকে সাথে একটু শেয়ার করার জন্যই আজকে আসলাম। সেটা হলো, আপনারা যখন ইউএসএ যাওয়ার চিন্তা ভাবনা করবেন তখন আপনাদেরকে এই DS-160 ফর্মটা ফিল আপ করতেই হবে। এবং সেটা আমি একটা নমুনা নিয়ে আসছি, বিশেষ করে আমার যে DS-160 ফর্মটা ছিল সেটাই আমি নিয়ে আসছি। তা সেটার আলোকে আপনাদের সাথে একটু কথা বলবো। সেটার প্রথমেই আপনাকে আপনার নাম দিতে হবে, আপনি ম্যারিড পারসন কিনা, ডেট অফ বার্থ, আপনার কান্ট্রি অফ অরিজিন, তারপর আপনাকে দিতে হবে আইডি নাম্বার, এরকম সবগুলাই আমি মেজরগুলো আপনাদের একটু বলার চেষ্টা করব। এই জায়গায় কোনো মতে কোনো রকম ভুল করার চেষ্টা করবেন না আপনারা। এটা খুব, আমি আরেকটা কথা বলিনি এই ফাঁকে, আপনারা এই DS-160 ফর্মটা যতটা সম্ভব নিজেরা পূরণ করার চেষ্টা করবেন এবং নিজেরাই পূরণ করবেন। তাতে কি বেনিফিট হবে সেটা আমি পরে বলছি আপনাদেরকে। হ্যাঁ, সেটা পরে বলছি আপনাদেরকে। এরপরে আপনারা যেই ভুলগুলো আমরা করে থাকি DS-160 ফর্মে, এর আগে ব্লগে আমি বলেছি, তারপর আবার একটু বলে নিই আপনাদেরকে। যে ভুলগুলো করে থাকি সেটা হলো ফাদার্স এবং মাদার্স ইনফরমেশনগুলো। এটা আপনাকে DS-160 ফর্মে দিতে হবে, must, you have to do this. সেই জায়গায় একটা জায়গা আছে, আপনি নাম কোনো সমস্যা হবে না, সমস্যাটা হয় ফাদার্স এবং মাদার্সের ডেট অফ বার্থ। সেই ডেট অফ বার্থে আমরা একটা মন গড়া একটা ইয়া দিয়ে দিই, একটা এইজ বসাই দিই, কী আর হবে। কিন্তু না, এই জায়গায় একটা মারাত্মক ভুল যাতে না হয় সেই জন্য আপনারা তাদের আইডি কার্ড দেখে, ন্যাশনাল আইডি কার্ড দেখে তাদের ডেট অফ বার্থটা আপনারা ওই জায়গায় ফিল আপ করবেন, এটা খুব ইম্পর্টেন্ট। এরপর আপনাদের স্পাউস নেম, স্পাউস নেমটা এবং তার সব কিছু, ডেট অফ বার্থ এবং সে কী করে, তার অ্যাড্রেস, এভরিথিং সুন্দরভাবে আপনারা ওই জায়গায় নির্ভুলভাবে ফিল আপ করবেন। এরপর যে জিনিসটা আরও বেশি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট, কোনো ভুল করার কোনো সুযোগ নেই, আপনার অকুপেশন। আপনার এই জায়গায় আপনাদের একটা মূল্যবান পয়েন্ট আপনাদেরকে বলবো এখন আমি। আপনারা যারা বিজনেস করেন, যারা জব করেন, যাই করেন না কেন, এই জায়গায় একটা আপনাদের এই জায়গায় একটা মান্থলি স্যালারির একটা ব্যাপার থাকবে। সেই স্যালারিটা আপনারা খুব চিন্তা ভাবনা করে দিবেন, কারণ হলো এটার সাথে আপনাদের ইনকাম ট্যাক্স জড়িত। ইনকাম ট্যাক্স মিনস আপনারা যে রিটার্ন জমা দেন ইনকাম ট্যাক্সে, সেই রিটার্নে এইটা উল্লেখ থাকতে হবে এবং তার সাথে আপনি কি কি ট্যাক্স দিচ্ছেন সেই ট্যাক্সের সামঞ্জস্য থাকতে হবে। যদি ওইটার সাথে এটা কোনো হেরফের থাকে তাহলে কিন্তু আপনাদের ভিসা পেতে প্রবলেম হবে। এই জায়গায় আপনাদেরকে অবশ্যই সেই আপনাদের যে সোর্স অফ ইনকামটা কত, মান্থলি কত, এবং সেটার এগেনস্টে আপনারা ইয়ারলি যে আপনারা ট্যাক্স পে করেন সেটার একটা মিল থাকতে হবে। এই জায়গাটা আপনারা সবাই একটু খেয়াল রাখবেন এবং সিরিয়াসলি খেয়াল রাখবেন। তারপর হলো আপনার ইউনিভার্সিটি নেম, কোথায় পড়াশোনা করেছেন, এভরিথিং আপনাকে দিতে হবে। তারপর ডেট অফ এই তো এডুকেশন কোয়ালিফিকেশনগুলো আপনাকে দিতে হবে। তারপরে আপনাদেরকে দিতে হবে travel information, very much important. আপনি একজন ট্যুরিস্ট, ভেরি ইম্পর্ট্যান্ট, আপনি একজন ট্যুরিস্ট ভিজিটর, আপনি B1 B2 form fill up করেছেন। যেহেতু B1 B2 form fill up করেছেন, আপনাকে অবশ্যই ট্যুরিস্ট হিসেবে তারা কাউন্ট করবে এবং ওইটাই B1 B2। সেক্ষেত্রে আপনি যে ভিজিটর, সেই ভিজিটর হওয়ার জন্য আপনাকে কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতেই হবে, আদারওয়াইজ আপনি ভিসা হবে না। সেটা হলো আপনি যে একজন ট্যুরিস্ট সেটা প্রমাণ করবেন কিভাবে? আপনি ট্যুরিস্ট সেটা প্রমাণ করার একটাই রাস্তা, সেটা হলো আপনি বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, Malaysia, Singapore, Thailand, everybody সবাই ওখানে যায়, ইন্ডিয়া সবাই যায়, কিন্তু আপনাকে একটু অ্যাডভান্স কান্ট্রিতে যেতে হবে।
সেটা কি দুবাই, টার্কি, মিশর, এক্সেট্রা এক্সেট্রা, এই ধরনের কিছু কান্ট্রিতে, ভালো ভালো কান্ট্রিতে যেতে হবে। দেন আপনি যদি ইউরোপ অ্যাপ্লাই করে ভিসা পান, সেটা তো আপনার জন্য অবশ্যই প্লাস পয়েন্ট। এইভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে এবং আপনাকে একজন ট্রাভেলার হিসাবে আপনাকে প্রমাণ করতে হবে। এখানে আপনাকে উল্লেখ আছে, স্পষ্টভাবে উল্লেখ আছে আপনি কোন কোন দেশ ভ্রমণ করেছেন এবং কোন কোন দেশ আপনি কয়টা দেশ এই আপনি ভ্রমণ করেছেন, এগুলো আপনাকে অবশ্যই এখানে উল্লেখ করতে হবে এবং কী কারণে আপনি যেতে চাচ্ছেন সেটাও আপনাকে উল্লেখ করতে হবে। আরেকটা ব্যাপার, এই জায়গায় আপনারা সবাই এই কাজটা আপনার, যদি আপনাদের কোনো নিকট আত্মীয় বা ব্লাড রিলেটেড কেউ না থাকে, সেক্ষেত্রে ওখানে একটা অপশন আছে, যদি আপনি ওখানে গিয়ে আপনি কতদিন থাকবেন সেটা উল্লেখ করতে হবে। ওইখানে আপনি কোথায় থাকবেন আপনারা অবশ্যই সেটা উল্লেখ, এইটা কিন্তু একটা সিক্রেট, এই জিনিসটা আপনারা এইটা DS-160 ফর্মের কারিশমা। সেটা হলো DS-160 ফর্মে আপনি কখনোই উল্লেখ করবেন না। যদি আপনার ব্লাড রিলেটেড কেউ না থাকে সেক্ষেত্রে আপনি উল্লেখ করবেন যে আমার ওখানে পরিচিত কেউ নাই। আপনি গিয়ে হোটেলে উঠবেন, একটা হোটেলের অ্যাড্রেস দিবেন ওই জায়গায়। এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে আপনি কোথায় থাকবেন, গিয়ে কি কতদিন থাকবেন। আপনি ওখানে অবশ্যই ব্লাড রিলেটেড কেউ না থাকলে হোটেলের অ্যাড্রেস দিবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো আপনারা প্রিভিয়াস কখনো যদি ইউএস এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন, মনে রাখবেন প্রিভিয়াসলি ভিসার জন্য যদি অ্যাপ্লাই করে রিফিউজ হয়ে থাকেন, সেটা অবশ্যই অবশ্যই এখানে ইনক্লুড করবেন। কোনোভাবেই ফেক করার চেষ্টা করবেন না, কোনোভাবেই মিথ্যা বলার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের ভিসা রিফিউজ হবে নিশ্চিত। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, এটা কোনো মতেই আপনাকে ইগনোর করা যাবে না। আচ্ছা, এরপর এগুলোই আসলে ইম্পর্টেন্ট, আর তেমন কোনো কিছু নেই। ওই তো আপনারা কয়টা দেশ ভ্রমণ করেছেন এটা ইয়াতে আসছে, তো আপনারা এইটা একটু ভালো মতো খেয়াল করবেন। আর একটা ব্যাপার আছে, আপনাদের ইউএসএ কন্ট্যাক্ট পারসন, ওই যে বললাম যদি আপনাদের ব্লাড রিলেটেড কেউ না থাকে তাহলে উল্লেখ করার দরকার নেই যে আপনারা আমার পরিচিত কেউ নাই, এটা একটু কি বলে সিরিয়াসলি আপনারা ইয়া করবেন। ওটাই লাস্টে আছে। আপনাদের কোনো ইউএস কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনি বলবেন যে নো, আমার I have no any contact person. So এটা কন্ট্যাক্ট পারসন দেওয়া দরকার নেই, এখানে হোটেলের অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলেই হবে। এই ছিল আপনাদেরকে জানানো প্রথম ধাপটা আপনাদের বলার। পরবর্তীতে আমি এরপরে স্টেপ বাই স্টেপ আর বলার চেষ্টা করব। অবশ্যই DS-160 ফর্মটা আপনারা মনোযোগের সহিত ফিল আপ করে এবং নিজে ফিল আপ করে নিজে সাবমিট করবেন, তাতে আপনাদের মেমোরিতে প্রতিটা পয়েন্ট থাকবে এবং আপনাকে ইউএস এম্বাসি এর বাইরে আপনাকে কোনো কোশ্চেন করবে না এবং আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আপনি এই উত্তরগুলো দিতে পারবেন ইউএস এম্বাসির ভিসা অফিসারের সামনে। সেক্ষেত্রে আপনি অনেক কমফোর্টেবল থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।